স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। একবার পেয়াজকলি দিয়ে এই রকম লোটে মাছের ঝাল বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। লোটে মাছের ঝালটা কিন্তু একটু মাখা মাখা রাখতে হবে, তবেই ভালো লাগবে খেতে। আমি এখানে লোটে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কত সুন্দর লোটে মাছগুলো, সাদা ধবধবে। তো এখানে আমি নিয়েছি লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কলি এক কর করে কেটে নিয়েছি, টমেটো কুচি। এখন আমি লোটে মাছের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন ঠিক সেই রকম ঝাল এখানে দেবেন। লোটে মাছ একটু ঝাল ঝাল হলেই তবেই ভালো লাগে। এরপর আমি মেখে নেব ভালো করে। আপনারা চাইলে মাখার মধ্যে সরষের তেলও দিতে পারেন। ভালোভাবে মেখে নেব আমি একটু। মাখা হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজটা একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা বাটা নিয়েছি ঝালের জন্য। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমি এখানে কিন্তু হলুদ একটু কম করে দিয়েছি, কারণ মাখাতে আগে দিয়েছি তাই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখানে আর একটু অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আগে একটু দিয়েছি সেই জন্য অল্প করে এখানে দেবো। একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি বেটে রাখা রসুন। রসুনটা চাইলে আপনারা তেলের মধ্যেও দিতে পারেন। আমি এখানে কষানোর সাথে রসুনটা দেব, তাহলে গন্ধটাও খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে কি সুন্দর। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব মেখে রাখা লোটে মাছটা।
এরপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো লোটে মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার জল বেরিয়ে গেছে। এরপর দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে এরপর ঢাকা দিয়ে দেব আমি। তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে এই যে জলটা অনেকটা টেনে গেছে। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। কড়াইটা আমি একটু কাত করে রেখেছি যাতে ঝোলটা টেনে যায়। আলতো করে একটু নেড়ে চেড়ে দেবো। এরপর আমি নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারা লোটে মাছ রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত।